দু হাজার ছাব্বিশ সালে TRIBENI KUMBHO MELA যে হচ্ছে তার আজকে শুভ সূচনা, কিন্তু অলরেডি কিন্তু ব্যানার পড়ে গেছে এবং যে ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ
देवाधिदेवतं तुभ्यं वन्यप्रत्याधिदेवतं ध्यानवशं मुद्रं वैश्वामात्रेयं हस्तमात्रं सुधाम्बरं श्वेताद्विबाहो वरदं।
এই অনুষ্ঠানটা হলো ভূমি পূজন হয়েছে আজকে। আজকের তো মতলব শুরুয়াত স্টার্টিং, যেটা একটা ইয়ে রেখে দেওয়া হয়েছে কি হ্যাঁ সূচনা হয়ে গেছে কি কুম্ভ হবে।
মানে শুভ সূচনা হয়ে গেল।
ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে যা।
আমরা চাই আম, প্রত্যেকবার আহ, হাজার হাজার মানুষ আসে, এবার চাই কোটি মানুষ যেন আমাদের কুম্ভ মেলায় এসে অংশগ্রহণ করেন।
ভক্তের মধ্যে বিরাজ করে তিনি কৃপা হয়ে পয়লা যেখানে উদ্বোধন হয়েছে আজকের দিনে, এইখানে যেন নতুন করে আবার যেন এইখানেই আসুন, সবাই সুন্দরভাবে গ্রহণ করে, এই বলে আমি সমাপ্তন করলাম। ওম নমো নারায়ণ নমো নারায়ণ।
কোনো প্রোগ্রাম, কোনো বড় প্রোগ্রাম করতে গেলে তার আগে তার একটা আনুষ্ঠানিক সূচনা হয়।
আদি সপ্তপীঠ যেগুলো আছে, ষোলোটা সপ্তপীঠ থেকে মাটি আর জল আসছে। তিনটে ঘাট আছে, তিনটে ঘাটেই গঙ্গারতি হবে। গত বছরে আমরা চরম শিক্ষা পেয়েছি, সেই শিক্ষা থেকে এবছর আমরা সেইভাবে করব। ভিড় তো আরো বেশি হবে, জাগরণটা আরো বেশি হয়েছে।
হচ্ছে তোমরা কারা কারা কিন্তু TRIBENI KUMBHO MELA আসছো, এখানে কিন্তু জোর কদমে কিন্তু সেই মাঠ যে ঘেরার কাজ সেগুলো কিন্তু এখানে চলছে। তো দেখতে পাচ্ছি দাদারা কিন্তু অলরেডি কিন্তু সে কাজ কিন্তু জোর কদমে কিন্তু চালিয়ে যাচ্ছে,
বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটা আমাদের ভাষা আছে একটা, আমরা বাটবো না, আমরা একসঙ্গে গঙ্গারতি করব।
মানে সম্মিলিত। নমস্কার বন্ধুরা, আমি সুমন, আমার চ্যানেল ভিএস ব্লগ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এসেছি। তো অলরেডি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি এবং আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম, মানে এবছর দু হাজার ছাব্বিশ সালে TRIBENI KUMBHO MELA যে হচ্ছে তার আজকে শুভ সূচনা কিন্তু আজকে ভূমি পুজোর মাধ্যমে হবে। তো সেই কারণে আজকে আমি সেই যে মাঠেতে, মানে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে যেখানে আজকে ভূমি পুজো হচ্ছে সেই মাঠেই তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এবং এখানে যে ভূমি পুজোর কি কাজ চলছে বা আজকে কি পরিস্থিতি বা মাঠে কতটা মেলার যে প্রস্তুতির কাজ চলছে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওকে স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল ভিএস ব্লগে তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবার সদস্য হয়নি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপডেট দিলে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো বেশি না বকবার শুরু করলে স্টার্ট। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি কিন্তু TRIBENI শ্রীপুর স্পোর্টিং ক্লাব মাঠে চলে এসেছি। এই যে বাদিকে যে এন্ট্রি গেট যেটা মেন হচ্ছে মাঠে, তো সেই ক্লাবের মাঠ। এবং এদিকে দেখতে পাচ্ছ অলরেডি এদিকে কিন্তু কাজ চলছে, কিন্তু যে মেলা যে প্রস্তুতির যে কাজ, মানে এখানে ব্যারিকেড দেওয়ার যে কাজ সেগুলো কিন্তু ওদিকে চলছে।
ওম মধ্যবর্তী নীলবর্ণোত্তরমণ্ডলবান কিরীটः
এবং এদিকে আমাদের আগের দিন দেখে গেছিলাম যে প্যানেল বানিয়েছিল, সেখানে কিন্তু অলরেডি কিন্তু পুজোর কাজ মানে শুরু হয়ে গেছে, ভূমি পুজো।
চক্রः ধ্যানপুষ্পं বিষ্ণবে নমঃ।
তো চলো সেখানে কিন্তু ভূমি পুজোর কাজ কতদূর কি এগোচ্ছে সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর সাধু সন্তরা কিন্তু এসেছেন এবং যারা কমিটির সদস্যরা তারাও কিন্তু আছে এখানে। তো চলো তোমাদেরকে গিয়ে আমি এখানে যে পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে, মানে অলরেডি কিন্তু বেলা বারোটা হয়ে বেজে গেছে, সেখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে জোর কথা কিন্তু পুজো কাজ শুরু হয়ে গেছে।
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণেতায় চ
চলো তোমাদের এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ব্যানার করে গেছে এবং যে ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ, মানে যেটা হচ্ছে তেরো তারিখ, তারিখ হচ্ছে এগারো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি।
বাহनं শিবাদিদেবতাं সূর্যं বন্যপ্রত্যাদিদেবতাं ধ্যানপুষ্পं সূর্যায় নমঃ। ভূর্ভুবস্ব ও সূর্য ইহাগচ্ছত।
এবং এখানে কিন্তু অলরেডি কিন্তু আজ ভূমি পূজনের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর সাধু সন্তরা যারা এসেছেন তারা কিন্তু এখানে পুজো কিন্তু কাজ কিন্তু চলছে,
ওম শিবায় নমঃ। ওম অগ্নয়ে নমঃ। ওম হ্রিং রুং মাতঙ্গে নমঃ। আচ্ছা, প্রণাম করে নাও। কুসুম সংগা সংগা নন্দানিং
কাশ্যপেয়ं महादुतिं सर्वपापघ्नं प्रणोदस्मि दिवाकरम्।
পুজো চলছে। তো এর পাশে তোমাদেরকে দেখাই এবছর যে এদের কর্মসূচিগুলো আছে, অনুষ্ঠান সূচি যেগুলো আছে, সেগুলো একটা ব্যানার কিন্তু ওরা এখানে টানিয়েছে।
आदित्ये नमः। आदित्य प्राणायामि पुष्पाणि समर्पयामि पूजयामि। नमस्कार।
তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে, মানে এখন বেলা বারোটা বাজে, মানে এখন সবেমাত্র পুজো শুরু হয়েছে, মানে এখনো কিন্তু পুজো চলবে। এরপরে কিন্তু আরতি হবে, এখানে যজ্ঞ হবে, সাধু সন্তরা যারা এসেছেন দেখতে পাবো প্রচুর মানুষের কিন্তু এখানে উপস্থিত রয়েছে আজকে। এবং আজকে কিন্তু পাঁচই ফেব্রুয়ারি তো দু হাজার ছাব্বিশ সালের যে কুম্ভ মেলা ত্রিবেণীতে অনুষ্ঠিত হচ্ছে তার কিন্তু শুভ সূচনা কিন্তু আজকে হয়ে গেল আজকে এই ভূমি পূজনের মাধ্যম দিয়ে। তো তোমাদেরকে ওখানে তো পুজো চলছে সেটা দেখালাম, তাও মাঠের ঠিক এপাশে মানে যে মাঠ পুরো মাঠটাকে যে ঘিরে দেওয়া হয় ব্যারিকেড দিয়ে, তো তার যে ব্যবস্থাপনা চলছে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ মাঠের মানে ওইদিকে যে পুজো চলছে পুজো প্যান্ডেল এখানে, এবং তার ঠিক উল্টো দিকে মানে যেখানে যে গেটগুলো হয় তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এগুলো কিন্তু পুরো টোটাল কিন্তু এখন বাসের ব্যারিকেড, মানে শালপোল পুঁতে বাঁশ দিয়ে কিন্তু এগুলো ব্যারিকেড দেওয়া হচ্ছে, মানে তার কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি জোর কদমে, মানে পুরো মাঠটাই কিন্তু ঘিরে দেওয়া হবে এইভাবে। তো সেগুলো আস্তে আস্তে কিন্তু এখন যেহেতু সাত দিন মতো সময় আছে, তো সেইখানে কিন্তু পাঁচ সাত দিন মতো সময় আছে, তো তখন কিন্তু তার আগে কিন্তু সমস্ত কিন্তু ঘিরে রেডি করে ফেলা হবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু জোর কদমে কিন্তু সেই মাঠ যে ঘেরার কাজ সেগুলো কিন্তু এখানে চলছে।
One hour later.
তো নমস্কার বাবাজি।
নমস্কার।
তো আমাদের এই যে দু হাজার ছাব্বিশে ত্রিবেণীতে যে কুম্ভ মেলা হচ্ছে এবছর, তো আজকে এখানে যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠান সম্বন্ধে যদি বলেন।
এই অনুষ্ঠানটা হলো ভূমি পূজন হয়েছে আজকে। আজকে তো মতলব শুরুয়াত স্টার্টিং, যেটা একটা ইয়ে রেখে দেওয়া হয়েছে কি, হ্যাঁ সূচনা হয়ে গেছে কি কুম্ভ হবে, সেই জন্য একটা ভূমি পূজন হয়েছে এখানে।
মানে শুভ সূচনা হয়ে গেল। আচ্ছা, ত্রিবেণীতে কুম্ভ মেলা।
তারপরে এখন সাধু সমাজদের ভোজনের ব্যবস্থা আছে ওখানে, হ্যাঁ এই ঘাটে ওখানে যে হুগলি মন্দিরটা আছে ওখানে।
আচ্ছা, আজকে আপনি কত থেকে এসেছেন?
আমি তো হরিয়ানা থাকি, হ্যাঁ হরিয়ানাতে আমি, হ্যাঁ উদাসীন পন্থের সাধু, আমি আসি প্রত্যেক বছরই আসি, হুম প্রত্যেক বছর আসি।
হরিয়ানা থেকে। তো আপনি তো এই মেলাতে থাকছেন প্রত্যেক বছর আসেন। তা কি মনে মনে হচ্ছে আমাদের গত বছর যে চার বছর আমরা দেখে এসেছি ত্রিবেণীতে যে মেলা যে ভিড়টা হয়, এই বছর কি মনে হচ্ছে সেই মেলার আরো?
হুম এবারে আরো ভালো হবে, হ্যাঁ মানুষ জাগ্রত হচ্ছে, সমাজ জাগ্রত হচ্ছে, আমাদের হিন্দু সমাজ জাগ্রত হচ্ছে, একত্র হচ্ছে সবাই, সবাই নিজের ভেদভাব সব ভুলিয়ে সব একত্র হচ্ছে হিন্দু সমাজ, এটাই সবচেয়ে বড় কথা।
আর
হ্যাঁ যেটা আমাদের একটা আমাদের সাধু সমাজের যেটা একটা প্রয়ত্ন, সেই জিনিসটা আমরা জাগ্রত করতে পারছি, সেটা আমরা উঠাতে পারছি বা সমাজকে ধরতে পারছি, সেটাই সবচেয়ে বড় খুশির ব্যাপার। এই জন্য ভালো হবে, খুব ভালো হবে, তো গত বছর তো ভালো হবে।
আমাদের যে দর্শক যারা দেখছে দূর দূরান্ত থেকে যারা আসতে চাইছে ত্রিবেণীতে কুম্ভ মেলা, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিয়ে চাইছেন আপনারা এই মেলাকে?
তারা আসুক, এখানে সব রকম ব্যবস্থা আছে, তাদের থাকার খাবার সব রকম ব্যবস্থা, সব কিছু হয়, নাগারা আসে, সব রকম ব্যবস্থা থাকে, থাকা খাবার সব কিছু ব্যবস্থা করে সমিতি।
পরাধীন ছিল সেই সময়ে আমাদের মনীষীরা একটা গান গেয়েছিলেন, সেই গানটাই আমি গাইব। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়, ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নহি মোরাহীন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। জয় জয় মহাতীর্থ ত্রিবেণী সঙ্গম কি জয়, জয় সপ্তঋষি কি জয়, ভারত মাতা কি জয়, পৃথিবী মাতা কি, গঙ্গা মায় কি, যমুনা মায় কি, সরস্বতী মায় কি, অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব বৃন্দ কি জয়, অনন্ত কোটি।
জয় তোমাদেরকে দেখিয়ে দিই, মানে এই যে এখানেই কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আজকে ভূমি পূজনের মাধ্যম দিয়ে কিন্তু হোমযজ্ঞের মাধ্যম দিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানে মানে কুম্ভমেলা এবছর দু হাজার ছাব্বিশে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে তার কিন্তু শুভ সূচনা গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু এই যে হোমযজ্ঞের আগুন কিন্তু এখনও জ্বলছে এবং এখানেই কিছুক্ষণ আগে কিন্তু পূজিত হয়ে গেছে। মানে এবছর দু হাজার ছাব্বিশে যে পঞ্চমতম বর্ষের যে কুম্ভমেলা অনুষ্ঠানের শুভ সূচনা কিন্তু আজকে এই ভূমি পূজার মাধ্যমে। আমি এখন চলেছি ত্রিবেণী ঝাউতলা কালী মন্দির, মানে যেটি শ্রী শ্রী স্বামী অভয়ানন্দ পরমহংসগিরি মহারাজের যে প্রতিষ্ঠিত মন্দির সপ্তঋষি ঘাট যে আশ্রম, তো সেই মন্দিরে কিন্তু আজকে যে সাধু সন্তরা যে এসেছিলেন ভূমি পূজনে, তাদের জন্য কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো চলো তোমাদেরকে আমি মন্দিরের ভিতরে গিয়ে দেখাচ্ছি এখানে সমস্ত যারা সাধু সন্তরা এসেছেন। তো এখানে দেখতে পাচ্ছি যারা সাধু সন্তরা এসেছেন তাদের জন্য কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সেই কারণে কিন্তু এই যে এখানে সামনে দিয়ে তাদের ভোগ ব্যবস্থাপনা করা হয়েছে, তার কিন্তু এখানে কিন্তু তোড়জোড় চলছে, তারা কিন্তু এসে বসে পড়েছে বাবাজিরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু তারা কিন্তু এখন কিন্তু ভোগ প্রসাদ কিন্তু বিতরণ করা হবে এখানে।
আমি বাইরে আমার আশ্রম ইউপিতে, ইউপি আশ্রম।
কোথা থেকে? আচ্ছা, তো এই বছর ত্রিবেণীতে আমাদের যে কুম্ভমেলা হচ্ছে সেখানে আপনারা থাকছেন তো?
হ্যাঁ, আমি তিন বছর এখানে ছিলাম, প্লাস চিন্তাও আছি, যদি গুরু কৃপা করে নিশ্চয়ই থাকবো আসন গ্রহণ করে।
আচ্ছা, তো এবার কি মনে হচ্ছে গত যে তিন বছর থেকে এই যে পঞ্চমতম বছর, সেখানে কি মনে হচ্ছে কি আগামী বিগত দিন থেকে বাড়ছে?
না, সুন্দর, কিন্তু আমার একটু দুঃখের বিষয়, এই মাঠে আসন প্রথম থেকে তো পয়লা আসন গ্রহণ করেছিলাম, এবছর যদি উনি কৃপা করতেন তাহলে আমার দিল থেকে আমি পরিষ্কার খুশি হতাম, আমি হতাম, সব গুরু ভাইরা, পাড়া প্রতিবেশী, ভক্তবৃন্দ সবাই কই না কই একজন অবজেকশন করছেন, এই নিয়ে আমি আমার তরফ থেকে আমি খুব দুঃখিত।
হুম।
তাই আমি আমার তারা মাকে আমি জানিয়েছি যে মা তুমি কৃপা করো, তাহলে যে আসন সে আসনে সব গুরু ভাইরা মহাত্মাজিরা দেশ দেশান্তর রক্ষা করতে হলে আমার ভক্তদের প্রয়োজন, ভক্ত হলে নিশ্চয়ই হবে। সে ভক্তের মধ্যে বিরাজ করে তিনি কৃপা হয়ে পয়লা যেখানে উদ্বোধন হয়েছে আজকের দিনে, এইখানে যেন নতুন করে আবার যেন এইখানেই আসন সবাই সুন্দরভাবে গ্রহণ করে, এই বলে আমি সমাপ্তন করলাম। ওম নমো নারায়ণ নমো নারায়ণ হর হর পার্বতী।
হর হর।
কিছুক্ষণের মধ্যে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হবে। এবং এখানে কিন্তু রয়েছে আমাদের যে TRIBENI যে কুম্ভমেলা সমিতি আছে, তাদের যা সদস্যরা আছে তারা আছেন। তো তারা কিন্তু দিদিভাইরা কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে রয়েছে, বাবাদের সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করবে। আচ্ছা, কি কি ভোগের ব্যবস্থা করা হয়েছে আজকে?
ভাত, ডাল, কপি তরকারি, পায়েস,
আচ্ছা বলুন। তা আমাদের যে TRIBENI তে এবছর পঞ্চমবারের মতো যে কুম্ভমেলা অনুষ্ঠান হচ্ছে, তো আপনারা সেটা নিয়ে কতটা উৎসাহিত বা আগ্রহ বা কি মনে হচ্ছে আপনার?
এই TRIBENI কুম্ভ মেলা নিয়ে আমরা মানে কুম্ভর শুরু থেকে আমরা এই সকল মা বোনেরা যুক্ত আছি। এমনকি আমরা বিকেলবেলা সন্ধ্যা আরতিও করি মা বোনেরা মিলে। প্রত্যেকটা দিন সন্ধে সাড়ে ছয় ঘটিকায় আমরা প্রত্যেক মা বোনেরা দৈনন্দিন গঙ্গা আরতি করি।
তা আমাদের দর্শকদের কি বলতে চাইছেন যে TRIBENI কুম্ভ মেলা সম্বন্ধে?
আমরা চাই প্রত্যেকবার হাজার হাজার মানুষ আসে, এবার চাই কোটি মানুষ যেন আমাদের কুম্ভ মেলায় এসে অংশগ্রহণ করেন।
ধন্যবাদ। একটু কথা বলেন।
ওভারঅল আছি প্রথম থেকেই, যখন কুম্ভের স্টার্ট হয় তো তখন থেকেই আমি আছি এবং মাটিতে নেমে করেছি
আচ্ছা, একদম, মানে গ্রাউন্ড লেভেল থেকে।
গ্রাউন্ড লেভেল থেকে।
তো আমাদের এই যে আজকে পাঁচই ফেব্রুয়ারি মানে দু হাজার ছাব্বিশে যে কুম্ভ মেলা হচ্ছে এবছর পঞ্চমবারের মতো, তো আজকে আমরা যে ভূমি পুজোতে এসেছে সূচনা হয়েছে, তো সেখানে আজকে অনুষ্ঠান সম্বন্ধে যদি কিছু বলেন।
অনুষ্ঠান বলতে আজকে ভূমি পূজন হলো, মানে কোনো কোনো প্রোগ্রাম, কোনো বড় প্রোগ্রাম করতে গেলে তার আগে তার একটা আনুষ্ঠানিক সূচনা হয়, যেটাকে কেউ বলে খুঁটি পুজো, কেউ বলে ভূমি পুজো। তো আমাদের এটা মেন হচ্ছে ধ্বজ উত্তোলন হলো, সেই ধ্বজ উত্তোলনকেই আমরা ভূমি পুজো বলি। এবং সেই প্রোগ্রামটা আজকে সাধু সন্তরা মিলে করলেন। প্রোগ্রামটা তো সাধু সন্তর প্রোগ্রাম। তো আজকে আমাদের ভূমি পূজন সম্ভব হয়েছে।
আর এরপরে এবছর যে অনুষ্ঠান সূচি কি আছে, মানে কবে থেকে কুম্ভ মেলা শুরু হচ্ছে বা কতদিন চলবে?
এগারো তারিখ থেকে শুরু হচ্ছে, এগারো বারো তেরো তারিখ হচ্ছে আমার আদি সংক্রান্তি। আদি সংক্রান্তিতেই এই প্রোগ্রামটা মেন হয়, মানে স্নান যেটাকে বলে, পূর্ণ স্নান যেটা, সেটা কুম্ভ স্নান যেটাকে বলে, তো ওটা তেরো তারিখে।
পূর্ণ
আর এছাড়া আমাদের কি অনুষ্ঠান সূচি কি আছে এবছর TRIBENI কুম্ভ মেলা?
যোগ্য হবে বারো তারিখে। আমরা আদি সপ্তপীঠ যেগুলো আছে, ষোলোটা সপ্তপীঠ থেকে মাটি আর জল আসছে, এগারো তারিখ চলে আসবে, ওটা যোগ্য হবে।
আচ্ছা,
আর আমাদের যে তিনটে ঘাট আছে, তিনটে ঘাটেই গঙ্গারতি হবে। বারো তারিখ সব ঘাটে গঙ্গারতি হবে, আর সময়গুলো একটা ঘাটেই হবে। এই হচ্ছে কার্যক্রম। আর সাধু সন্তরা আসবে দশ তারিখ থেকে, সাধু সন্তরা চলে আসবে সব। দশ তারিখ থেকে আমাদের মেলা বসে যাবে। গত বছর তো আমাদের যা ভিড় হয়েছিল, আমরা ভেবেছিলাম কোনো একটা দুর্ঘটনা ঘটবে, ভগবান আমাদের সেইটার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে।
কি মনে হচ্ছে আপনার?
তার জন্যে এবছর আমাদের প্ল্যানিং দরকার, কারণ সেই রেল স্টেশন থেকে একদম ঘাট অব্দি। গত বছরে আমরা চরম শিক্ষা পেয়েছি, সেই শিক্ষা থেকে এবছর আমরা সেইভাবে করব। ভিড় তো আরও বেশি হবে, জাগরণটা আরও বেশি হয়েছে, সেই ভেবে আমাদের সেইভাবে কার্যক্রম নিতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিম বাংলা এবং আমাদের ভারতবর্ষ আধ্যাত্মিকতার দেশ, পৃথিবীর মধ্যে একটাই ভূখণ্ড যেখানে ভগবান অবতার হিসেবে বারে বারে আসেন, সেই ভূখণ্ডে আমরা জন্মগ্রহণ করেছি। আর আমরা সব থেকে ভালো সময় জন্মগ্রহণ করেছি এই দাদার হাত দিয়ে, কাঞ্চনদার হাত দিয়ে এই যে কুম্ভ আরম্ভ হয়েছে, এটা তো আমরা আগে জানতাম না, আমরা পাইনি। এই যে পঞ্চম বর্ষে পড়েছে, এটাও আমাদের একটা ভাগ্যবান। আমরা রাম মন্দির দেখেছি, আমরা প্রয়াগ দেখলাম, গীতা পাঠ হলো, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। তারপরে এই কুম্ভ, একদিন এই কুম্ভ এমন হবে আমাদের গঙ্গাসাগরের মতনই হবে। সব সাধু সন্ত যেমন গঙ্গাসাগরে আসছে, তারাও এখানে আসবে। এবং প্রয়াগে যারা গেছে, প্রয়াগে আমিও বার্তা দিয়েছি, অনেক অনেক সাধু সন্তকে প্রয়াগে বার্তা দিয়েছি, তারাও কোনো না কোনো দিন এখানে আসবে। এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা, কেন্দ্রীয় কার্যকর্তা, তারাও এবার আসবে। রামকৃষ্ণ বলেছিলেন যে এমনভাবে বাঁচ, এমনভাবে তৈরি হয়, একটা দাগ রেখে দিই। তাই কাঞ্চনদা দাদার হাত দিয়ে হয়তো সেই দাগটা আমরা রেখে যাবো সবাই মিলে। এটাই পরবর্তী প্রজন্মের কাছে এটাই আমাদের বক্তব্য। দেখেছি যত ঝড় বৃষ্টি হয়েছে, এখানকার মায়েরা যেভাবে গঙ্গারতি করে গেছেন, ঝড় বৃষ্টিতেও তারা গঙ্গারতি বন্ধ রাখেননি। তাই গঙ্গারতি এখন আমাদের দুটো শাখা হয়েছে, তা আমরা চিন্তা করলাম শাখা দুটো একসঙ্গেই করবে। আজকে তাই বৈঠকও আমাদের হলো, সবাই আমরা একসঙ্গে গঙ্গারতি করব, আমরা ভাঙবো না। কারণ হিন্দু সমাজ যত ভাঙবে তত খারাপ হবে, যত ভাগ হবে তত কাটবে। হুম, তা বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটা আমাদের ভাষা আছে একটা, তা আমরা বাটবো না, আমরা একসঙ্গে গঙ্গারতি করব সম্মিলিত।
মানে সম্মিলিতভাবে হবে। ধন্যবাদ। মানে আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, মানে ভূমি পূজনের মাধ্যম দিয়ে এবছর কিন্তু পঞ্চম বর্ষের মতো যে ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে তার কিন্তু শুভ সূচনা হয়ে গেল। তো সেই কারণে কিন্তু আজকে কিন্তু এখানে অনেক সাধু সন্তরা কিন্তু জমায়েত হয়েছিলেন এবং তারা কিন্তু এখন এই দুপুরের ভোজন, মধ্যাহ্ন ভোজন সেটা কিন্তু এখানেই ভোগ গ্রহণ করবেন। তো এবং তাদের মধ্যে যে মেসেজগুলো তারা বার্তাগুলো দিলেন সেগুলো শুনেই নিলে। তো এবছর তোমরা কারা কারা কিন্তু ত্রিবেণী কুম্ভ মেলা আসছো সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, এবং কে কোথা থেকে কে এবছর কুম্ভ মেলা আসছো সেটাও কিন্তু জানিও। ফাইনালি বন্ধুরা, আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, এবছর দু হাজার ছাব্বিশে ত্রিবেণী কুম্ভ মেলা যে অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চমবারের মতো, তো সেই অনুষ্ঠানে কিন্তু আজকে ভূমি পূজনের মাধ্যম দিয়ে কিন্তু আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম আমি পাঁচই ফেব্রুয়ারিতে আজকে এই ভূমি পুজো অনুষ্ঠানে তোমাদের নিয়ে আসবো খানি এবং এগুলো সরাসরি লাইভে আমার চ্যানেলের মাধ্যমে দেখাবো তোমাদেরকে। তো সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা আমি শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখালাম। এবং এবছরের যে অনুষ্ঠান সূচি তারও কিন্তু যে ব্যানারটা সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি এবং আগামী দিনে আমি আরও ভিডিও আনবো, সেগুলো তো আরও ডিটেলিং তোমাদের সেগুলো সম্বন্ধে বলে দেবো। তোমাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, মানে এবছর ত্রিবেণী কুম্ভ মেলার পুরো এ টু জেড ভিডিও, মানে একদম শুরু থেকে, মানে এরপর প্রিপারেশনে আমি তোমাদের মানে প্রস্তুতি পর্বে আমি তোমাদের দেখাবো এবং এগারো তো বারো তেরো চোদ্দো এবছর যে কুম্ভ মেলা হচ্ছে সেগুলো সম্পূর্ণটাই আমার চ্যানেলে আমি সরাসরি লাইভ এবং এক্সক্লুসিভ আমি দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এবার তোমাদেরকে আরও একবার বলে দিই, তোমরা যারা ত্রিবেণীতে এবছর কুম্ভ মেলা দেখতে আসতে চাইছো তারা কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তোমরা যারা হাওড়া থেকে আসতে চাইছো, হাওড়া থেকে যে কোনো আপগামী কাটোয়া লোকাল ট্রেন ধরে সরাসরি ত্রিবেণী স্টেশন এবং সেখান থেকে তোমরা হাঁটা পথে মিনিট পনেরো মতো সময় লাগবে, সরাসরি এখানে চলে আসতে পারো বা টোটো করেও দশ টাকা ভাড়ার বিনিময়ে চলে আসতে পারো। এছাড়া যারা তোমরা শিয়ালদা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে যেন আপগামী ট্রেন ধরে তোমরা নৈহাটি হয়ে ভায়া ব্যান্ডেল হয়ে কাটোয়া লোকাল ধরে সরাসরি ত্রিবেণী কুম্ভ মেলার এখানে চলে আসতে পারো। এছাড়াও তোমরা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে কল্যাণী স্টেশন এবং সেখান থেকে ম্যাজিক স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে ত্রিবেণী আসার ম্যাজিক ধরে সরাসরি কিন্তু আমাদের ত্রিবেণী কুম্ভ মেলা যে এখানে হচ্ছে সেখানে তোমরা চলে আসতে পারো। এরপরেও তোমরা যারা সড়ক পথে আসতে চাইছো তাদের জন্য কিন্তু আমি গুগল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা তোমরা অবশ্যই ফলো করে নিও। তারপরে যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে সেটা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো, আমি অবশ্যই তোমাদের তার গাইড করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতোই আমাদের পাঁচই ফেব্রুয়ারি ভূমি পুজোর যে অনুষ্ঠানে তোমাদের নিয়েছিলাম সেটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি তোমাদের নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমার সাথে। টাটা বন্ধুরা, সি ইউ.